নমস্কার, CNN24 এর আজকের সান্ধ্যকালীন সংবাদে আমি শিবানী আপনাদের সবাইকে জানাই স্বাগত। প্রথমে দেখে নেব আজকের কিছু গুরুত্বপূর্ণ খবর। সোনাবাড়িঘাট প্রথম খণ্ডে প্রতিবেশীর এক যুবকের উপদ্রবে অসহায় হয়ে পড়েছে একটি পরিবার। শিলচর আইজল জাতীয় সড়কে ভয়াবহ দুর্ঘটনা, গুরুতর আহত দুই। সোনাই রোড মজুমদার বাজার এলাকার জল নিষ্কাশন নিয়ে সভা অনুষ্ঠিত। সোনাইর ধনিপুরে দুষ্কৃতীর হামলায় আহত হলেন দুই ভাই। কাঁঠাল রোডের বুধুরাইল গ্রামে জমি দখলের চেষ্টা ভূমাফিয়াদের, প্রতিবাদ প্রকৃত মালিকদের। এবারে সংবাদ বিস্তারিত। গত কয়েক মাস থেকে স্থানীয় প্রতিবেশী এক যুবকের উপদ্রবে অসহায় হয়ে পড়েছে একটি পরিবার। এ নিয়ে প্রাণ রক্ষার জন্য এবার পুলিশের দ্বারস্থ হয়েছেন পরিবারের সদস্যরা। রবিবার সোনাবাড়িঘাট প্রথম খণ্ডের মইদুল ইসলাম মজুমদারের পরিবাররা ঘটনার বিবরণ তুলে ধরেন। মইদুল ইসলাম মজুমদার জানান, শনিবার রাতে আচমকা বাড়ির সীমানায় সূত্রপাত ধরে ধারালো অস্ত্র নিয়ে বাড়িতে অনধিকারে প্রবেশ করে মারপিট সহ অত্যাচার চালায় প্রতিবেশী শাহনেওয়াজ মজুমদার নামের যুবক। প্রথমে বাড়ির সামনে এসে গালিগালাজ করে, পরে অস্ত্রশস্ত্র নিয়ে বাড়িতে ঢুকে হামলা চালায়। এতে তার স্ত্রীকে শারীরিকভাবে হেনস্থা করা সহ তার দুই ছেলেকে আক্রমণ করে। প্রতিবেশীরা তাদের হাল্লা চিৎকার শুনে দৌড়ে এসে প্রাণ রক্ষা করেন। স্ত্রী কমলা বেগম মজুমদার রাঙ্গিরখাড়ি থানায় মামলা দায়ের করেন। পরে মামলার পরিপ্রেক্ষিতে রাঙ্গিরখাড়ি পুলিশ গুন্ডারূপী শাহনাজ মজুমদারকে গ্রেফতার করে। গৃহকর্তা মইদুল ইসলাম মজুমদার ন্যায় বিচার সহ তার পরিবারের প্রাণ রক্ষার জন্য পুলিশের সাহায্য দাবি করেন।
গত রাত 8:30টার সময় আমার পাড়ার প্রতিবেশীর লাগা বাড়ির নেওয়াজ মজুমদার এ খুব গালাগালি করছে আমারে। গালাগালি করলে আমরা কইছি যে হে তার গালে তার মুখ নষ্ট হোক। শেষ পর্যন্ত আমার আউটা বেড়া দাদি সেদাইয়া সব খাটিয়া ইয়ে করিয়া আর গরম মারাত আইছে। আওয়ার পরে গিয়া ও আমরা পাড়া প্রতিবেশীর মানুষে থানাত ফোন করিয়া পুলিশ আনছুন। আমি তারে পাড়া প্রতিবেশী কয়জনে কইলা বিলে ওগু খালি সকালে ফুরাইয়া দিমু কইয়া ইয়ে করছেন, ও তোরা কত সময় গেছে হরিয়া আবার ইয়া দাদি সেদাইয়া আউটা বেড়া খাটিয়া আবার ইয়া গরম মানুহ মারাত আইছে। কি জানি কইতাম পারিয়ার না, তার ভিতরে কিতা ইয়ে হইল। হে কইছে আমারে শেষ করিয়া আমার তলে 2 কোটি টাকা খরচ করলিব।
তার কাছে 8-10 কোটি টাকা আছে, 2 কোটি আমার তলে খরচ করে দিব, আমারে খাটিয়া নিয়া গাঙ্গ ফালাই দিত। দা কুড়াল লই দা লইয়া আইছে, আইয়া দা কোনো ফালাইয়া আর ইয়ে করিয়া ও যে সময় পুলিশ আইছুন খবর শুনছে, ও দা ফালাইয়া আর মোবাইল ফালাইয়া দিয়া কোনো গেছে। পরে আমরা পুলিশের কাছে দার মোবাইল হ্যান্ড ওভার করছি। যে পুলিশে দোকান দা নিছুন, এখন দা দিয়া গ্রিলের মাঝে সেট মারলো, সেট মারার পরে দাওয়ার মুখ ভাঙ্গিয়া গেছে। আমরা ঘরও সিসি ক্যামেরা লাগাইলে আসলো, গতিকে মানে একবারে আটাইয়া লাগাইলে তারি বা দিও করতে দেয় না, না দিলে যেটা উঠিছে ওটাই আমরা পুলিশের কাছে আমরা দিয়া দিছি। আমরা পাই প্রশাসনের কাছে আমরা ইয়ে করছি, আমরা এসপি স্যারের কাছেও আমরা অনুরোধ করি আর যে আমরা ওটা দেখিয়া বিবেচনা করিয়া আমরা ওটা ইয়ে করে দিতা।
306 নম্বর শিলচর আইজল জাতীয় সড়কে ভয়াবহ পথ দুর্ঘটনা। দাঁড়িয়ে থাকা লরির পিছনে স্কুটির ধাক্কা, গুরুতর আহত দুইজন। ঘটনাটি ঘটেছে ভাগাবাজার গাঁও পঞ্চায়েত কার্যালয়ের সামনে। স্থানীয় সূত্রে জানা গেছে, মিজোরামের দিক থেকে ধলাই অভিমুখে যাওয়া একটি স্কুটি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা একটি লরির পিছনে ধাক্কা মারে। স্কুটিতে থাকা দুই যুবক গুরুতর আহত হয়েছেন। তাদের উদ্ধার করে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, লরিটি রাস্তার অর্ধেক অংশ জুড়ে দাঁড়িয়েছিল এবং কোনো পার্কিং লাইট জ্বালানো ছিল না। স্কুটির গতি বেশি থাকার কারণে এই দুর্ঘটনাটি ঘটে। স্থানীয় মানুষজন লরি চালকের দায়িত্ব জ্ঞানহীনতাকে দুষেছেন। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দুটি গাড়ি নিজেদের হেফাজতে নিয়েছে এবং ঘটনার তদন্ত শুরু করেছে। সোনাই রোড মজুমদার বাজার এলাকার জল নিষ্কাশনের সমস্যা নিয়ে এক সভা রবিবার অনুষ্ঠিত হয়। এতে 14 নম্বর ওয়ার্ডের অধীন MM road factory land সহ আশেপাশের বাসিন্দারা জমায়েত হন। এতে উপস্থিত এলাকাবাসীরা জানান, প্রায় 5 দশক আগে সোনাই রোড মজুমদার বাজার এলাকার মানুষ প্রায় 10 ফুট একটি রাস্তা হয়ে বাজারে যাতায়াত করতেন। তাছাড়া প্রায় 3.5 ফুট একটি ড্রেন দিয়ে সংশ্লিষ্ট এলাকার জল নিষ্কাশন হতো। কিন্তু সম্প্রতি এই ড্রেনটি 1 ফুট রেখে বাকি অংশ বন্ধ করে দেওয়ার জন্য উদ্যোগ নেওয়ার চরম বিপাকে পড়েছেন সংশ্লিষ্ট এলাকার মানুষ।
এই পরিস্থিতিতে আগামী বর্ষায় সংশ্লিষ্ট এলাকা জমা জলে পড়বে। এই সমস্যার সুরাহার জন্য তারা আহাদ চৌধুরী সহ সকলের সঙ্গে আলোচনা করেন।
আমাদের একটা মজুমদার বাজার, পূর্বের মজুমদার বাজার।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এই রাস্তা মজুমদার বাজার সাইড দিয়ে একটা 10 ফুটি রাস্তা এবং জল যাওয়ার একটা 3 ফুট 3.5 ফুট একটা ড্রেন ছিল। আমাদের একের এক ফ্যাক্টরি ল্যান্ড MM রুট, এই 3-4 গলির জল আমাদের এই দিক দিয়ে নিষ্কাশন হয়। এখানে আমরা বোধহয় ফ্যামিলি 500-1000 ফ্যামিলি হইব, মানুষ অন্তত 10, 15, 20 হাজারের মানুষের পপুলেশন আছে। ওই জল দিয়ে ওইটাই আমরা একমাত্র জলের নিষ্কাশনের মানে রাস্তা, অন্য কোনো রাস্তা নাই আমাদের। কাজে এই ড্রেন যদি তারা এখন যে 1 ফুট রাখিয়া ড্রেনটা যে বন্ধ করছে, যদি এইভাবে বন্ধ করে থাকে তে আমাদের সব মানে এই বর্ষার সিজনটা পুরা জলের নিচে থাকতে হবে। তো আমরা এই গণদাবি নিয়ে গেছিলাম, আমাদের এই 2-3 পাড়ার লোক নিয়ে যাওয়ার পরে তারা যে এখানে একটা আশ্বাস দিছে কালকে বিকালে বসে এটা একটা সমাধানের রাস্তা খুঁজবে। যদি সমাধান হয় তো আমাদের অনেক অনেক ধন্যবাদ জানাই তারারে। হ্যাঁ হ্যাঁ, আমাদের মালিকপক্ষ হইল আহাদ চৌধুরী আর উনার বাতিজা।
আহাত
হ্যাঁ, যদি সমাধানটা করে দেন তো আমাদের অনেক ধন্যবাদ জানাই ওরা। আর যদি না দেন তো আমরা নেক্সট স্টেপ আমরা আমাদের রাস্তায় আমরা চলব।
না, এটা তো অনেক দিনেরই কথা এবং আমরা ছোটোবেলাও এটা দেখেছি। এখানে মজুমদার বাজার বলে একটা রোড ছিল, বাজার ছিল, এবং সেখানে আমরা এতদ অঞ্চলের লোকেরা এই রাস্তা দিয়ে গিয়েই সেখানে বাজার হতো এবং পুষ্করিণীর পাড় দিয়ে জলটা এই নালাতে যেত, বড় নালাতে যেত আর কি। কিন্তু যেহেতু ওরা এখন মানে একটা প্রপোজাল দিয়েছে যে এটার ব্যবস্থা করে দেবে, সেজন্য আমরা মিস্টার আহাদ বড়ভূইয়া এবং ওনার ভাতিজাকে আমরা এলাকাবাসীর তরফ থেকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি যে ওরা খুব সুন্দর সাড়া দিয়েছেন এবং আমাদের সঙ্গে খুব ভালোভাবে কথা বলেছেন, এটা একটা সমাধান বের করে দেবেন।
10 ফুট রাস্তা ছিল পূর্বেতে, সেই পূর্বেতে থাকা সত্ত্বে এখন বর্তমানে তারা মানে রাস্তাটা মানে তারা বন্ধ করে দিচ্ছে, মাটি উঠে ফেলে, যার যার কাজে ব্যস্ত লাগাইয়া সব কিছু করে দিচ্ছে। করার পরে যে আমরা জলের যাইবার রাস্তা নাই, তখন আমরা করছি কি, পাড়া সব আমরা যারা যারা 10,000 মানুষের যে কষ্ট হইব করি আমরা গিয়ে সেটা তারা প্রতিবাদ জানাইছি। প্রতিবাদ জানানি হয় এখানটা রাস্তা নাই, রাস্তা নাই কইরা আমরা যখন তর্ক আরম্ভ করছি তখন তারা হাত চলছে মালিক এবং তার ভাইয়ের ঘরের ছেলে ভাতিজা, এরা দুজন মিলিয়া কইছে আগামী খাই বিকালে তারা বইয়া এটা একটা সিদ্ধান্ত করবো, মিটিং মানে আলাপ আলোচনার মাধ্যমে এটা শেষ করবো।
সোনাইর ধনীপুরে দুষ্কৃতীর হামলায় আহত হলেন দুই ভাই আক্তার হোসেন লস্কর ও ভাই আফসার হোসেন লস্কর। সোমবার আহত আক্তার হোসেন লস্করের ভাই আফসার হোসেন লস্কর ঘটনার বিবরণে জানান, 2022 সালের সোনাই পুরসভার নির্বাচনে তার স্ত্রী স্বপ্না বেগম বরভুইয়া প্রতিদ্বন্দ্বিতা করায় তাদের পরিবারের সদস্যদের প্রায় সময় হেনস্থা করে থাকেন। শনিবার সন্ধ্যা থেকে শামিনুল হক চৌধুরী, মমিনুল হক চৌধুরী ও আমিনুল হক চৌধুরীরা তাকে বেশ কয়েকবার ফোন করে মা বোনকে উস্কানিমূলকভাবে অকথ্য ভাষায় গালিগালাজ করে এই গ্রাম ছেড়ে চলে যাওয়ার কথা বলে। সেই সঙ্গে তাদের পৈতৃক প্রায় 1.5 বিঘা জমি অবৈধভাবে দখলের প্রচেষ্টা চালাচ্ছে শামিনুল হক চৌধুরী ও তার ভাই সহ গুন্ডা বাহিনীরা।
হ্যালো,
হ্যাঁ, আমি না আসিবা, আমার ও সারাই ডাকাইছি আইতরা, আমার কোনো মাইর কর্তা করি আইতরা।
হুম হুম
আমিও কারোর বন করে তুই বুয়াত আছি অসর অসর লিয়া।
হুম
কিতা কইছি জনিগুলো ওখান তোমরা দিয়ে যাই গেতে মুখা।
হুম হুম।
হ্যাঁ, রেডি আছি আমি
তে আমি তোর কাছে টাকা 6000 পাইতাম, এগুন দেশ না কেনে?
একদম। আমি তোর বাড়ি মার রেডিও আছি আমি।
হ্যাঁ,
মানে তোরে যদি আমার কিতা বেশি দেওয়া লাগে দিলে তো তোর আমার কারণে তোর কিলা গুলামিত গেলে গিয়া ওর ফুটা বেশি যদি তোর বউয়া বুড়ি হুয়া লাগে বাদে আমি বই বলে আয়, তোর নেতাও লিয়ে আয়।
ফুটা বেচতে কেন রে? আমরা তো ফুটা বেচা লাগে না রে। হুম।
দেখিলা একবার আমরা লেখালাই দেখিলা আমি আলম থেকে লাগাই আলম আমি নুলে দেখাইছি, সারা দেখাইছি আয়।
হ্যাঁ, তুই আমার লগে তুলনা হয় না তোর, তুই আমার, আমি তোর কাছে টাকা পাইতাম, তুই
আমি কোদাল লইয়া আছি আয়। তোর দেখার বাদে মারি দিম তোরে, আমার সহযোগী দেখার বাদে দিবে, তোর বাড়ি মারার বাদে তুই আমার চিনবে
তোর দম রে বেড়া, তুই বাড়ি মারতে আমি তোর কাছে টাকা পাইতাম অগুন দিতে, তুই গেলে রাস্তার মাতো গিয়া তুই আমার মাও সারা বিয়া করিলা রে, আমার বাপও বিয়া করিলা রে।
কে আসা বেটা। আমি আমার মারু বিয়া করলে তোরে আমি মারমু একটু আজ তো তোরে কইয়া দিলাম, তোরে মারিয়া তোরে ঘরে আড়াইমি একবার তোর ঘরে আড়াইয়া তোর বেটা তোরে মারমু রে বেটা, মারতে মারি আমার মহিমে জন্ম দিছে না।
হ্যাঁ হ্যাঁ, তুই সামিনুলে আমারে মারতে করি, আমার মা বাবাই আমারে খাওয়াইয়া বড় করছেন নি। হ্যাঁ
তুই আমার চাচার লগে একবার পঞ্চায়েতের লগে মানে একবার আমি বাড়িতে আসলাম না, মহারাষ্ট্রতে আসলাম, আমার চাচার লগেও তোমরা বেজান গুন্ডামিনি করে গেছো একবার তোর মুখবা করে তোমরা শুক্রর ফাইন তোরে বেড়াইতাম।
হ্যাঁ হ্যাঁ।
তো শুক্রর ফাইন গুণ না, গুণ এমন কোনটা না, আলিপুরে কোনটা না, জলসা কোনটা না, তুমি বেশ করিলা তোরে একবার খাইতাম।
হুম হ্যাঁ।
তারা আরও বলেন, এই শামিনুল হক চৌধুরী সহ তার সহযোগী গুন্ডা বাহিনীরা অবৈধভাবে এই ওয়ার্ডের অসহায় জনগণের জমি দখলের উদ্দেশ্যে ঝামেলা করে থাকেন। উল্লেখিত বিষয়টি নিয়ে আফসর হোসেন লস্করেরা সোনাই থানায় শামিনুল হক চৌধুরী ও তার ভাই মমিনুল হক চৌধুরী ও আমিনুল হক চৌধুরীদের বিরুদ্ধে একটি মামলা দায়ের করেন এবং উপযুক্ত বিচারের দাবিতে আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা সহ কাছাড়ের জেলা প্রশাসন কাছে নিয়ে বিনম্র অনুরোধ করেন দোষীদের উপযুক্ত শাস্তি প্রদানের জন্য।
শনিবার 22 তারিখ রাত্রে অনুমানিক 7টার সময় আমার ধনীপুর গ্রামের একটা ছেলে সামিনুল হক চৌধুরী নাম, হে কল করছে আমার। কল করার লগে লগে আমি কল উঠাইছি, উঠে হে আমার লগে অশ্লীল ভাষা ব্যবহার লাগাইছে। তখন আমি ফোনটা কাটি লইছি 2-3 মিনিট কথা করিয়া। তারপরে আবার কল করছে, আবার মানে অশ্লীল ব্যবহার করছে, হে আমার কাটি লইতো, বাটি লইতো, আমার মারি লইতো। আবার আমি কলটা কাটিছি, তখন আবার কল করছে, করিয়া আবার মানে হি আমারে মানে কাটিলিত বাটিলিত, আমার মা বোন সম্পূর্ণ বিয়া শাদি করিলার, আমারে মারিলার, আমারে গাড়ি দিয়া ফাটাইলিত। আমি ঘর থেকে বার হয়ে যেতাম, মানে ওইসব ব্যবহার করে আর কি, মানে আমি ঘর থেকে বার হয়ে যেতাম, হে আমারে মারতো। আমি ঘর থেকে বাইরে বাইরে কোনো সাহারা নাই, মানে তার ফোনের মানে জয় আর তার গাড়ির মাঝে যে আতিয়ার লইয়া আইছে, আতিয়ার মানে দস্তুর মতো মানে আমার কল করিয়া ডাকাইয়া দেখাইল, আর যার কারণে আমি ঘর থেকে বাইরে হয়েছি না। আমার ঘর থেকে 300 মিটার দূরই আর তার ঘর থেকে 300 মিটার দূরই আমি ওখানে গেছি। যাওয়ার পরে হে তার দুইটা ভাই লগে আমিনুল হক চৌধুরী আর মুমিনুল হক চৌধুরী লইয়া দা, ডেগার আর কুদাল তিনটা আতিয়া তিন ভাই আতো লইয়া আইসেন, আইয়া আক্রমণ করছেন আমার। তখন আমার ভাই এনটা গেছেন শুনিয়া, যাওয়ার পরে ও আমার ভাই ও আতো সেদ মারছে একটা, ও আতো সেদ মারছে একটা, আর আরও আমার এক ভাই মানে ফিটির মধ্যে গু মারছে আর আতর মধ্যে আতো ফ্র্যাকচার হয়েছে। আমি ও সোনাই থানাত গিয়ে এফআইআর করছি, যে এফআইআর করার পরে এখন পর্যন্ত মানে আমি আবার গড় আছি, যে আমার পুলিশ প্রশাসনের উপরে আমার আস্থা আছে যে আমার সুবিচারটা পাইমু আমি। আর দীর্ঘ দিন থেকে সেইরকম কার্যকলাপ করিয়া 2022 ইংরেজিত আমরা একটা টাউনের কমিশনারে ইলেকশন হয়েছে, ইলেকশনের পর থেকে মানে হে আমার লগে লাগাবাজা করে, লাগাবাজা করে, লাগাবাজা করে, আমি কিচ্ছু মাতি না, কিচ্ছু মাতি না। ওই দেখেন একটা 107 আমি তার উপরে করিয়া আনিয়া রাখছি আমি, যে কোন পারপাসে আমার লগে হে লাগাবাজা করে। 2022-এর ইলেকশন আমি আমার ওয়াইফে ইলেকশন খেলানির কারণে হে আমার লগে লাগাবাজা করে, তো ইলেকশনের পারপাস নিয়ে আমি একটা 107 তার উপরে দিয়ে আনছি। আমার বাড়ির পশ্চিমে একটা জমি আছে আমরা, যে জমিনটা মানে অন্য একজনের বুকও আছে, তে তারা কইছে জমিনটা কিন্তু আমরা কইছি ঠিক আছে, যদি মানে আমরা জমিনটা বেশি তো তার কাছে বেশি, মানে বেচিলে না আমরা জমিনটা আমরা রইব। আমার বাবা সত্য থাকা অবস্থায় হে অন্য বায়ারে জোরজবস্তি দখল করে দিয়া দিলেই তো। আর যদি মানে আমি কোনো খায় কারবার করি বা কোনো বিজনেস করিয়া থাকি, তে আমার বিজনেস করতে দিত না। এই ফোনের কলের মধ্যেও আছে কোয়া যে হে আমার গরব বইয়া রাখতো, আমার জানে মারি লিত, আমার টোটালি মানে বাঁচতে দিত না। তে আমি আমার নিউজের মাধ্যমে এই জিনিসটা আমার পুলিশ প্রশাসন বা আমার মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমি দাবি রাখছি। আর আমার যেটা আমি এফআইআর করছি, এই এফআইআর মাধ্যমে আমি আমার পুলিশ প্রশাসনের কাছে আমার আস্থা আছে যে আমি ন্যায় বিচারটা পাইমু, আর ন্যায় বিচার যাতে হয়। আর আমার এই ভাই যে বাঙ্গানিত গেলা, যে তানে যে দুইটা সেট মারা হইল বা আমার অন্য এক বাইরে মানে হাতের মধ্যে ফ্র্যাকচার হয়ে গেছে আর বুকুর মধ্যে একটা বাড়ি মারছে, যে আমরা এখন বাঁচতে হইলে আপনারা মানে নিজের মাধ্যমে কইয়া দিলাম যে আমরা আইনের আশ্রয় লইছি, আইনের সুবিচার পাওয়ার লাগিন, আর যাতে আমরা মানে ন্যায় বিচারটা পাইয়া আমরা সুন্দর সুষ্ঠুভাবে চলতে পারি।
মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা জমি দালাল ও ভূ মাফিয়াদের দাপটকে দড়ি টানতে সক্ষম হলেও শিলচরের কিছু কিছু জায়গায় রাজনৈতিক ও প্রশাসনিক শক্তিকে কাজে লাগিয়ে সাধারণ অসহায় মানুষের ন্যায্য জমি দখলের খবর প্রায়ই শুনতে পাওয়া যায়। এমনি জমি দখলের চেষ্টার ঘটনায় উঠে এসেছে শিলচর কাঁঠাল রোডের বুধুরাইল রেটিং বস্তির বিজয় কুমার দাস।
অর্চনা দাস, কল্পনা দাসদের পৈতৃক প্রায় 3 বিঘা টিলার জমি কেটে অবৈধভাবে মাটি কেটে নিয়ে যাওয়া সহ জমিটিকে বলপূর্বকভাবে দখলের চেষ্টা চালিয়ে যাচ্ছে মহাবীর জৈন ও পুত্র অভিষেক জৈনদের নির্দেশক্রমে জমি দখলকারী ভূমাফিয়ারা। এমত অবস্থায় সংবাদ মাধ্যমের সাহায্যে ওনারা আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা, কাছাড়ের জেলা শাসক মৃদুল যাদব সহ শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তীকে বিষয়টি সরজমিনে নিরপেক্ষ কর্মকর্তাদের পাঠিয়ে খতিয়ে দেখে জমিটিকে দখলমুক্ত করে দেওয়ার জন্য অনুরোধ জানান।
আমার নাম বিনয় কুমার দাস, বাড়ি কাঁঠাল রোড, বুধরাইল, রেংটি বস্তি। যে আমাদের এখানে আমাদের যে বাবা ঠাকুরদার যে পিতৃ সম্পত্তি রয়েছে, পিতৃ সম্পত্তিগুলা যে এখানে তারা মহাবীর জৈন আর অভিষেক জৈন, ওরা অবৈধভাবে আমাদের এখানে দিনে রাত্রে যে কোনো সময় এসে তারা পিলার করে মানে দখল করার চেষ্টা করে। আর এখানে যে পাহাড় ছিল, ওরা পাহাড়টা কাটে পুরো একবারে শেষ করে লিয়েছে। যে আমরা পাহাড় কাটিবার সময় বারবার বাধা দিছি, তারা বাধা মানে না। বাধা না মানা সত্ত্বেও আমরা আজকে বাধা দিই, কালকে বন্ধ করে। তো তারা, আমরা তো একটু বাড়ি একটু দূরে আছে, আমরা সবসময় আইতে পারি না। তো তারা আমরা থাকি না হিসাবে তারা খাটিয়ে সবসময় নিচে গিয়া। যখন পাহাড় কাটার পরে জায়গাটা সমান হয়েছে, সমান হওয়ার পরে এখন তারা আমরা এখানে ফিল্ডও নামতে দেয় না। তারা বলপূর্বকভাবে তারা গুন্ডারাজ ফালিয়ে রাখছে। তারা এখানে আমরা হুমকি দমকি দিয়ে তারা যা প্রাণে মারা লগে। আমার প্রশাসনের কাছে একটাই অনুরোধ যে আমরা সাধারণ মানুষ, আমরা আমাদের সুবিচার চাই। আর আমরা আসামের মুখ্যমন্ত্রী মাননীয় ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহোদয়ের কাছে অনুরোধ করি যে আমরা এই যে আমরা পিতৃ সম্পত্তি রয়েছে, পিতৃ সম্পত্তির মানে এটা আমরা সঠিক ন্যায় বিচার চাই। আর তৎসঙ্গে আমার কাছাড় ডিস্ট্রিক্টের যিনি এসপি রয়েছে উনার কাছে আমার বিনম্র অনুরোধ যে আমরা এই বিষয়টা একটু তদন্ত করিয়া দেখার জন্য।
কল্পনা দাস, রেংটি বস্তি বাড়ি। আমাদের এখানে আমার জামাই বাবা তারার পিতৃ সম্পত্তি আছে। এখানে অভিষেক জৈন আর মহাবীর জৈন তারা গুন্ডা সুন্ডা পাঠাইয়া রাত্রিবেলা মাটি চুরি করিয়া খাটাইয়া লইয়া গেছে কি প্রায় 20-30 লাখের। আর যে সময় ইয়া আমি বাধা বিপত্তি করলাম, তারা তো আমারে আরো হুমকি মারে, এখানে তুমি এখানে মাতো। আমি কইলাম, আমার পিতৃ সম্পত্তি রইছে, আমি কেন মাততাম না কিতা লাগি। আর তারপরে দিনের বেলা তারা গাড়ি লইয়া আইয়া পিলারিং টিলারিং করে, আমরা এই অবজেকশন করলে আমরা আরও হুমকি মারে, এই করিলাইমু সেই করিলাইমু। আমি এর কারণে আমি এসপি মহোদয়ের কাছে অনুরোধ করি আর যে আমরা এটা সুন্দর সুষ্ঠুভাবে যেরকম হয় ওটা তদন্ত করার লাগি। আর ডাক্তার হিমন্ত বিশ্ব শর্মা, ওনার কাছেও আমার আবেদন রইল যে তাইন আমরা এটা ইয়ে করিয়া দিতা, সংশোধন করিয়া দিতা। আমরা নিরীহ মানুষ স্যার, আমরা মানে দিনমজুরি মানুষ, কাজ করলে আমরা ভাত আছে, কাজ না করলে ভাত নাই। এইরকম মানুষের লগে তারা নির্যাতন করে। আর সামনে গেলে তারা দা কুড়াল, তারা গুন্ডা ফাটাইয়া হুমকি দেয়, তোমরা মারিলাইমু, খাটিলাইমু। আর পানের ভয়ে স্যার আমরা তো আর তারার লগে কথাও কইতে পারি না।
আজকের সান্ধ্যকালীন সংবাদ এ পর্যন্তই। নমস্কার।